এই কাগজ জমা না দিলে পরের মাস থেকে বাতিল হয়ে যাবে লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্ট, আর ঢুকবে না 1500 টাকা। মার্চের প্রথম সপ্তাহে ভোট ঘোষণা হবে না, তাহলে কবে হতে পারে? বিতর্কের মাঝেও ফের সেলিমের সঙ্গে আলোচনা, গোপন বৈঠকে কথা ফাঁস করলেন হুমায়ুন। বেলডাঙ্গায় তদন্ত করবে এনআইএ, রাজ্যের দাবি মোতাবেক স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। 1 এপ্রিল থেকে বেকার ভাতা, কিভাবে যুবসাথীর জন্য আবেদন করবেন জানালেন মমতা। বেলডাঙ্গায় হাজার কণ্ঠে কোরআন পাঠ, বুধেই শুরু হুমায়ুনে বাবরি মসজিদের নির্মাণ। ভারত মাতাকে বিক্রি করতে লজ্জা করে না, মার্কিন বাণিজ্য চুক্তি নিয়ে সংসদে বিস্ফোরক রাহুল। রাতারাতি হুড়মুড়িয়ে পড়ল সোনার দাম, আজ 22 ও 24 ক্যারেট কিনতে কত খরচা হবে জানুন। মমতার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী গাড়ির ধাক্কায় গুরুতর জখম শিশু, বিক্ষোভের রণক্ষেত্র রেজিনগর। মৃত ঘোষণা করেন চিকিৎসকরা, কবর খুঁড়তেই বেঁচে উঠল কিশোরী, শোরগোল পূর্ব মেদিনীপুরে। বেলডাঙ্গায় হাজার কণ্ঠে কোরআন পাঠ, বুধেই হবে হুমায়ুনে বাবরি মসজিদের নির্মাণ। অন্য রাজ্যেও নজরদারি দল, টাকা আটকে শুধু বাংলার, তৃণমূলের প্রশ্নে বঞ্চনার স্বীকারোক্তি কেন্দ্রের। 1 এপ্রিল থেকেই বেকার ভাতা, কিভাবে যুবসাথীর জন্য আবেদন করবেন জানালেন মমতা। সমকক্ষ হিসেবে কথা বলুন, ভারত চাকর নয়, লোকসভা থেকে ট্রাম্পকে কড়া বার্তা রাহুলের। পাকিস্তানকে টয়লেট পেপারের চেয়েও খারাপভাবে ব্যবহার করে ছুঁড়ে ফেলেছে আমেরিকা, সংসদে দাঁড়িয়ে বললেন পাক মন্ত্রী। তুমি আর আমি মালাইটা ভাগ করে খাবো, স্পিকারের বিরুদ্ধে অনাস্থা তৃণমূলের না করায় উঠছে সেটিংয়ের অভিযোগ। শেষ রক্ষা হলো না, কয়লা পাচার মামলায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে গ্রেফতার রাজ্যের দুই। 1 মার্চ রাজ্যে আসছেন ডেপুটি নির্বাচন কমিশনার, দোলের পরেই কি ভোটের দিন ঘোষণা? অগ্নিমিত্রাকে ঘিরে গোব্যাক স্লোগান, পাড়ায় পাড়ায় দিদিভাই কর্মসূচি চলাকালীন বিজেপি টিএমসি হাতাহাতি রানীগঞ্জে। বাংলায় 3 দফায় ভোট, কবে হবে ভোট ঘোষণা? গুটখার খরচ এবার দিদি দেবেন, যুবসাথী নিয়ে বলেই দিলেন তৃণমূল নেতা। 14 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এসআইআর শুনানি, 28শে ফেব্রুয়ারি বের হবে চূড়ান্ত ভোটার তালিকা, জানিয়ে দিল কমিশন। কয়লাকাণ্ডে ইডির হাতে ধৃতদের মুখে বিজেপি নেতার নাম, বিপুল টাকা যেত তোপ কুণালের। বিবাহ বিতর্কে আগাম জামিন পেলেন হিরণ, অভিযোগ দায়ের করেছিলেন প্রথম স্ত্রী।
বাংলায় কি বড় ফ্রন্টের ইঙ্গিত? সেলিম ওয়াইসি বৈঠক ঘিরে জল্পনার ঝড়। রাজ্যের সব মেধাবী ছাত্রীদের বিনামূল্যে স্কুটার দেওয়ার ঘোষণা যোগী আদিত্যনাথের। ডিএ মামলা এখন আর মহার্ঘ ভাতা নিয়ে মমতার বক্তব্যের পর বড় কথা বলে দিলেন শুভেন্দু। বাংলাদেশে নির্বাচনের আগে পেট্রাপোল সীমান্তে কড়া নিরাপত্তা, 3 দিন বন্ধ দুদেশের বাণিজ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছে বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই কাগজ জমা না দিলে পরের মাস থেকে বাতিল হয়ে যাবে লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্ট, আর ঢুকবে না 1500 টাকা। এই কাগজ জমা না দিলে পরের মাস থেকে বাতিল হয়ে যাবে লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্ট, আর ঢুকবে না 1500 টাকা। জেনে নিন কোন কোন নথি জমা করতে হবে। লক্ষ্মীর ভাণ্ডারে বেড়ে গেল আরও 500 টাকা। এবার থেকে আর 1000 নয়, বরং 2000 টাকা করে পাবেন সাধারণ শ্রেণীর মহিলারা। বাজেটে এমনই ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তপশিলি উপজাতির মহিলারা পাবেন 1700 টাকা করে। বাজেটে এমনই ঘোষণা করেছে তৃণমূল সরকার। তবে সঠিক কাগজপত্র জমা না করলে মিলবে না এই টাকা। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে প্রত্যেককে সঠিক নথিপত্র জমা দিতে হবে। আসুন জেনে নেওয়া যাক লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে কোন কোন নথিপত্র জমা করতে হবে তার তালিকা। 1, প্যানেলের সঙ্গে আধার সংযোগ রয়েছে কিনা দেখতে হবে। 2, মোবাইল নম্বর ব্যাংকের সঙ্গে লিঙ্ক। 3, সঠিক অ্যাকাউন্ট নম্বর প্রদান, কারণ জয়েন্ট অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার ঢুকবে না। সেই সমস্ত নথি ঠিকঠাক জমা দেওয়া আছে কিনা তা দেখে নিতে হবে। এই ডকুমেন্ট সব ঠিকঠাক থাকলে সামনের মাস থেকেই পাওয়া যাবে 1500 টাকা লক্ষ্মীর ভাণ্ডার। মার্চের প্রথম সপ্তাহেও ভোট ঘোষণা হবে না, তাহলে কবে হতে পারে? মঙ্গলবার নির্বাচন কমিশন বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, 28শে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। কমিশনের এই ঘোষণার সঙ্গে সঙ্গে যে প্রশ্নটি উঠেছে তা হলো, ভোট ঘোষণা হবে কবে? তা কি মার্চের প্রথম সপ্তাহেই হয়ে যাবে? এ ব্যাপারে কমিশন সূত্রে একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তবে সে ব্যাপারে বিশদে জানার আগে একবার ফিরে দেখা জরুরি। 2021 সালে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট ঘোষণা হয়েছিল 26শে ফেব্রুয়ারি। তার আগের বার অর্থাৎ 2016 সালে বিধানসভা ভোট ঘোষণা করা হয় 4 মার্চ এবং বাংলায় পরিবর্তনের নির্বাচন বলে পরিচিত 2011 সালে বিধানসভা ভোট ঘোষণা হয়েছিল 17ই মার্চ। এবার ভোট ঘোষণা কবে? কমিশন এবং শাসক দল বিজেপি দুই সূত্রেই দাবি যে এবার তুলনামূলকভাবে অনেক কম দফায় ভোট গ্রহণ হবে। 2 থেকে 3 দফায় ভোট সেরে ফেলবে কমিশন। এটা ঠিক যে পশ্চিমবঙ্গের সঙ্গে অসম, কেরল, তামিলনাড়ুতে ভোট হবে, তবে বাংলা ছাড়া আর কোনো রাজ্যেই 1 বা 2 দফার বেশি ভোট করতে হয় না কমিশনকে। পশ্চিমবঙ্গ বিধানসভার মেয়াদ রয়েছে মে পর্যন্ত। তবে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় যতদিন না নতুন সরকার তৈরি হচ্ছে ততদিন মেয়াদ থাকছে বিধানসভার।
তাই মাত্র 2 বা 3 দফায় ভোট করালে কমিশনে বেশি সময় লাগবে না। কমিশনের দিল্লি দফতর এবং কলকাতা সিইও অফিস সূত্রে বলা হচ্ছে, সেই কারণেই এবার মার্চের প্রথম সপ্তাহে ভোট ঘোষণার সম্ভাবনা খুব কম। বরং যে 2 বা 3 দফায় ভোট হবে তা অবাধ ও শান্তিপূর্ণ করার বেশি নজর দেবে কমিশন। মার্চের তৃতীয় সপ্তাহে ভোট ঘোষণা করলেও আরামসে মে মাসের গোড়ায় ফল ঘোষণার দিন ফেলা যাবে। সিও দফতর সূত্রে এও খবর, 28শে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর কমিশনের ফুল বেঞ্চ আসবে কলকাতায়। প্রস্তুতি বৈঠকে নেতৃত্ব দেবেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। যে যে বিষয়ে কমিশন খামতি চিহ্নিত করবে সেগুলো নিশ্ছিদ্র করার নির্দেশ হবে কমিশন। তারপর মার্চের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে ভোট ঘোষণা করা হতে পারে। এমনিতেও মার্চের প্রথম সপ্তাহে কমিশনের টিম আসার পর 3রা ও 4 মার্চ দোলযাত্রা ও হোলির উৎসব রয়েছে। তারপরই দ্বিতীয় সপ্তাহে ভোট ঘোষণা হবে, তার আগে নয়। 1 এপ্রিল থেকে বেকার ভাতা কিভাবে যুবসাথীর জন্য আবেদন করবেন জানালেন মমতা। অগস্ট নয়, এপ্রিল থেকে মিলবে যুবসাথী। মঙ্গলবার নবান্নের সাংবাদিক সম্মেলন থেকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ এপ্রিল থেকে প্রতি মাসে 1500 টাকা পাবেন রাজ্যের বেকাররা। কিভাবে আবেদন করবেন, কোন শর্তে মিলবে টাকা, যাবতীয় খুঁটিনাটি তথ্য নিজেই জানালেন মুখ্যমন্ত্রী। দিন কয়েক আগে অন্তর্বর্তী বাজেটে শিক্ষিত বেকারদের জন্য একটি প্রকল্প ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার নাম দেওয়া হয়েছে যুবসাথী। জানানো হয়েছে, এই প্রকল্পে শিক্ষিত বেকার অর্থাৎ মাধ্যমিক পাশের পর যারা বেকার রয়েছেন তাদের প্রতি মাসে দেওয়া হবে 1500 টাকা। মঙ্গলবার এই ইস্যু নিয়েই সাংবাদিক সম্মেলন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, আগে অগস্টে যুবসাথী প্রকল্প চালু করার কথা ঘোষণা করা হয়েছিল, কিন্তু তা এগিয়ে আনা হচ্ছে। এপ্রিল থেকেই মিলবে এই বেকার ভাতা। নিশ্চয়ই ভাবছেন এই ভাতার ক্ষেত্রে আর কোনো শর্ত রয়েছে কিনা। মমতা এদিন জানান, 21 থেকে 40 বছর বয়সী হতে হবে। যদি কোনো রকম স্কলারশিপ পেয়ে থাকেন তাতে কোনো সমস্যা নেই। তবে স্কলারশিপ ছাড়া যদি রাজ্য সরকারের অন্য কোনো জনমুখী প্রকল্পের আওতায় থেকে থাকেন তাহলে যুবসাথীর সুবিধা মিলবে না। প্রাথমিকভাবে 5 বছর প্রতি মাসে এই টাকা পাবেন। তারপরও যদি কেউ বেকার থাকেন সেক্ষেত্রে রিভিউ করে সিদ্ধান্ত নেওয়া হবে বলেই খবর। আগে অগস্টে যুবসাথী প্রকল্প চালু করার কথা ঘোষণা করা হয়েছিল, কিন্তু তা এগিয়ে আনা হচ্ছে। এপ্রিল থেকেই মিলবে এই বেকার ভাতা। নিশ্চয়ই ভাবছেন এই ভাতার ক্ষেত্রে আর কোনো শর্ত রয়েছে কিনা। মমতা এদিন জানান, 21 থেকে 40 বছর বয়সী হতে হবে। যদি কোনো রকম স্কলারশিপ পেয়ে থাকেন তাতে কোনো সমস্যা নেই। তবে স্কলারশিপ ছাড়া যদি রাজ্য সরকার অন্য কোনো জনমুখী প্রকল্পের আওতায় থেকে থাকেন তাহলে যুবসাথীর সুবিধা মিলবে না। কিন্তু কিভাবে আবেদন করবেন? মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, যুবসাথীর আবেদনপত্র নেওয়ার জন্য দুয়ারে সরকার ধাঁচে বিধানসভার ভিত্তিতে ক্যাম্পের আয়োজন করা হচ্ছে। 15 থেকে 26 তারিখ অবধি চলবে এই ক্যাম্প। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত আধিকারিকরা থাকবেন। সেখানেই প্রয়োজনীয় নথি দিয়ে আবেদন করা যাবে। সঙ্গে সঙ্গে মিলবে রসিদও। এই প্রকল্প নিয়ে সংবাদপত্রে বিজ্ঞাপনও দেওয়া হবে বলে জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়।
রাতারাতি হুড়মুড়িয়ে পড়ল সোনার দাম। আজ 22 ও 24 ক্যারেট কিনতে কত খরচা হবে জানুন। সোনার দাম আকাশ ছোঁয়া হলেও মধ্যবিত্তের কিছুটা স্বস্তি এসেছে বিগত কিছুদিনে, কারণ একটু একটু করে দাম কমেছে। আজও সেই ধারা অব্যাহত। সঞ্চয় হোক বা গহনা, বাঙালির জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ সোনা। তাই হলুদ ধাতুর ঊর্ধ্বমুখী দাম দেখে স্বস্তি নেই মধ্যবিত্তে। সোনার দাম বৃদ্ধি পেলে যেমন কপালে চিন্তার ভাঁজ পড়ে, তেমনই সস্তা হলে চিন্তা কিছুটা কমে। গত কয়েকদিনে কিছুটা হলেও স্বস্তি দিয়েছে হলুদ ধাতু। বুধবার ফের দাম কমেছে সোনার। আজ 11 ফেব্রুয়ারি সোনার দাম কমেছে কিছুটা, যার ফলে মুখে হাসি ফুটেছে মধ্যবিত্তের। কলকাতায় 1.5 লক্ষ টাকার নিচে নেমেছে 22 ক্যারেট হলুদ ধাতুর দর। হলমার্ক সোনার গহনার ক্ষেত্রে স্বস্তি এসেছে এদিন। আজ কলকাতায় 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম হয়েছে 14,885 টাকা। গতকালের তুলনায় প্রতি গ্রামে দাম কমেছে 39 টাকা। 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম হয়েছে 14,885 টাকা। গতকালের তুলনায় দাম কমেছে 300 টাকা। খুব বেশি না হলেও রাতারাতি 300 টাকা দাম হ্রাস হওয়ায় কিছুটা হলেও স্বস্তি এসেছে। একই সাথে 24 ক্যারেট সোনার দামও কমলো এদিন। এদিন 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম হয়েছে 15,660 টাকা। এর ক্ষেত্রেও কলকাতায় প্রতি গ্রামের দাম কমেছে 30 টাকা। আর 24 ক্যারেট সোনার 10 গ্রামের দাম 300 টাকা থেকে কমে এদিন হয়েছে 15,660 টাকা। বকেয়া না মেটালে আঁধারে ডুববে বাংলাদেশ, কড়া চিঠি আদানির। বকেয়া বিদ্যুৎ বিল মেটাতে অন্তর্বর্তী সরকারকে ফের চরম হুঁশিয়ারি দিল আদানি গোষ্ঠী। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডকে পাঠানো চিঠিতে আদানি পাওয়ার জানিয়েছে, প্রায় 11 কোটি 27 লক্ষ মার্কিন ডলার দ্রুত পরিশোধ না করলে বিদ্যুৎ সরবরাহ অব্যাহত রাখা কঠিন হবে। বকেয়ার চাপে উৎখাত ও রক্ষণাবেক্ষণ প্রক্রিয়া ব্যাহত হওয়ার আশঙ্কা করছে সংস্থাটি। এর আগেও পাওনা আদায়ে কড়া অবস্থান নিয়েছিল আদানি গোষ্ঠী, যার জেরে গত নভেম্বরে আংশিক বকেয়া মিটিয়েছিল বাংলাদেশ। তবে ডিসেম্বর থেকে বকেয়ার অঙ্ক আবারও বাড়তে শুরু করায় নতুন করে সংকটে পড়েছে পিডিবি। দ্রুত অর্থ না মেটালে দেশজুড়ে লোডশেডিং ও বিদ্যুৎ বিভ্রাটের প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। ভারত মাতাকে বিক্রি করতে লজ্জা করে না, মার্কিন বাণিজ্য চুক্তি নিয়ে সংসদে বিস্ফোরক রাহুল। ইন্দো মার্কিন বাণিজ্য চুক্তি নিয়ে ফের মোদী সরকারকে তোপ দাগলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এদিন সংসদে নিজের বক্তব্যে রাহুল বলেন, যদি ইন্ডিয়া জোট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা বসত, তবে উভয় দেশে পদমর্যাদার কথা বলতো। সেখানে মোদী সরকার ভারত মাতাকে বিক্রি করে দিয়েছে। মার্কিন পণ্যকে দেশে প্রবেশের অনুমতি দিয়ে কৃষকদের জীবন ও জীবিকার বিপন্ন করে তুলেছে কেন্দ্র সরকার। বারবার বিরোধী পক্ষ অভিযোগ করে এসেছে, কথায় কথায় পাকিস্তান দখল করা মোদী সরকার আমেরিকার দাদাগিরি মেনে নিচ্ছে। মার্কিন শর্তেই দেশকে বিকিয়ে দিচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রুশ তেল না কেনা এবং 5 বছরে 45 লক্ষ কোটি টাকার মার্কিন পণ্য কেনার শর্তে বাণিজ্য চুক্তি করতে চলেছে দিল্লি ওয়াশিংটন। একথা জানিয়েছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি মার্কিন কৃষিদ্রব্যেও ছাড় দিয়েছে বিজেপি সরকার।
এদিন সংসদের অধিবেশনে রাহুল বলেন, আপনারা ভারতকে বেচে দিয়েছেন, আপনাদের লজ্জা হয় না? আপনারা আমাদের মা ভারত মাতাকে বিক্রি করেছেন। যোগ করেন, আপনারা আমেরিকার কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ করেছেন। ভারতের জ্বালানি নিরাপত্তা আমেরিকার হাতে চলে গিয়েছে। আত্মমর্যাদা জলাঞ্জলি দিয়ে কৃষক স্বার্থের সঙ্গে আপোষ করেছেন। রাহুল যোগ করেন, যদি ইন্ডিয়া জোট সরকার আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা করত, তাহলে তারা ডোনাল্ড ট্রাম্পকে বলতো ভারতকে সমান মর্যাদা দিতে হবে। কংগ্রেস নেতা আশঙ্কা প্রকাশ করে বলেন, কৃষক স্বার্থে আপোষ করা হয়েছে। মার্কিন কৃষিপণ্য ভারতীয় বাজারে প্লাবিত হওয়ার সঙ্গে সঙ্গে কৃষকরা ভয়ঙ্কর ঝড়ের মুখে পড়বেন। আরও অভিযোগ করেন, মার্কিন স্বার্থে বাণিজ্য চুক্তির ফলে ভারতের টেক্সটাইল শিল্প শেষ হয়ে যাবে। দেশ বিক্রির অভিযোগে পুনরাবৃত্তি করে রাহুল গান্ধী বলেন, আমরা একটি অস্থির সময়ের দিকে এগোচ্ছি। দেশ বিক্রি হয়ে গেছে, গুরুত্বপূর্ণ তথ্য বিক্রি হয়ে গিয়েছে এবং এর কৃষকরাও বিক্রি হয়ে গিয়েছে। ভোটার তালিকা সংশোধন নিয়ে ভবানীপুরে বিএলওদের কড়া নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। নিজেদের বিধানসভা কেন্দ্র ভবানীপুরে ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া নিয়ে এবার আরও সক্রিয় হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দলীয় স্তরে নজরদারি জোরদার করতে আজ বুধবার তিনি তৃণমূলে বুথ লেভেল এজেন্টদের নিয়ে তৃতীয় দফার একটি গুরুত্বপূর্ণ বৈঠক শুরু করেন। বৈঠক সূত্রে জানা গিয়েছে, এবার ভোটার তালিকা সংশোধনের সময় বাড়ি বাড়ি গিয়ে শুনানি প্রক্রিয়া বিশেষ গুরুত্ব দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। এছাড়াও ভোটার তালিকায় নাম তোলার জন্য ফর্ম পূরণ করার পরও যেসব আবেদন জমা পড়েনি সেগুলি বিস্তারিত তথ্য চেয়ে রিপোর্ট তলব করেছেন মুখ্যমন্ত্রী। কোন পর্যায়ে গাফিলতি হচ্ছে তা চিহ্নিত করে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। শুনানি ও সংশোধন প্রক্রিয়া সামান্যতম অবহেলাও সহ্য করা হবে না বলে কড়া বার্তা দিয়েছেন তিনি। প্রসঙ্গত, ভবানীপুর এলাকায় ভোটার তালিকা নিয়ে মুখ্যমন্ত্রীর তৃতীয় বৈঠক। গত বছরের ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় প্রথমবার তিনি সমস্ত বিএলএ টুদের সঙ্গে বৈঠক করেছিলেন। এরপর 30শে জানুয়ারি দ্বিতীয় বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে মন্ত্রী ফিরহাদ হাকিম এবং তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী উপস্থিত ছিলেন। বৃহস্পতিবার এই বৈঠকটি ছিল পুরো প্রক্রিয়ার তৃতীয় পর্যালোচনা। কয়লাকাণ্ডে ইডির হাতে ধৃতদের মুখে বিজেপি নেতার নাম, বিপুল টাকা যেত তোপ কুণালের। কয়লা পাচার কাণ্ডে বিজেপি যোগ। মঙ্গলবার দফায় দফায় জিজ্ঞাসাবাদের পর কয়লা পাচার মামলায় চিন্ময় মণ্ডল এবং কিরণ খাঁকে গ্রেফতার করে ইডি। ধৃত দুজনকে জিজ্ঞাসাবাদ করে বিজেপির এক শীর্ষ নেতার নাম উঠে এসেছে বলে বিস্ফোরক দাবি তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক তথা দলের মুখপাত্র কুণাল ঘোষের। সমাজ মাধ্যমে তার দাবি, মাসে মাসে ওই নেতার কাছে বিপুল টাকা যেত। এরপরই তার বয়ান রেকর্ডের জন্য নোটিশ জারি করতে চলেছে ইডি। খবর পেয়ে ওই নেতা সামাল দিতে মঙ্গলবার দিল্লি গিয়েছিলেন।
আর তা তুলে ধরেই কুণাল ঘোষের প্রশ্ন, বিজেপি নেতার বিরুদ্ধে ইডি ব্যবস্থা নেবে নাকি যে কোনো মুহূর্তেই দিল্লি থেকে রাজনৈতিক রক্ষা কবচ এসে যাবে? সামনেই বঙ্গ বিধানসভা নির্বাচন, তার আগে কয়লা পাচার মামলায় সক্রিয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কলকাতার একটি কয়লা পাচার মামলায় মঙ্গলবার চিন্ময় মণ্ডল এবং কিরণ খাঁকে গ্রেফতার করে ইডি। দুজনেই সম্পর্কে মামা ভাগ্নে। বাম আমলেই অবৈধভাবে কয়লা কারবার শুরু চিন্ময় মণ্ডল ও কিরণ খায়ের। তারপর ফুলে ফেঁপে ওঠে দুজনে। শুধু কয়লা নয়, বালি কারবারেরও জাল বিস্তার করেন, হয়ে ওঠেন বাদশা। অর্থ এবং কয়লা ও বালি পাচার সংক্রান্ত নথি উদ্ধার করা হয়। সেই সূত্র ধরেই মামা ভাগ্নেকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠানো হয়। তদন্তে উঠে এসেছে গ্রেফতার হওয়া চিন্ময় মণ্ডল ও কিরণ খাঁ এই সিন্ডিকেটের অন্যতম গুরুত্বপূর্ণ আর্থিক ও অপারেশনের অংশ সামলাতেন। এমনকি প্রভাবশালীদের কাছে প্রোটেকশন মানি পৌঁছে দেওয়ার কাজ ধৃত দুজন করত বলেও তদন্তে উঠে এসেছে।